তাই বলে না। বউ বৌনি তার মাথা ঠিক নি মারিদা আমার সব ছিল এই ছ মাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দা চলে গেল মারিদা শাইতে বলে পাছেরা বলছে কানা তোর আবার নতুন করে বিয়ে দেবো আয় দাদা আমি বিয়ে করব না বিয়ের নাম মুখে নেব না আর কোনোদিন মেয়ের নামও মুখে নেব না এখানে সব বন্ধুরা থাকে আজকের বন্ধুদের কাছে মনির কথাগুলো খুলে খুলে বলে এসেছি কিন্তু বন্ধুরা সব কোথায় গেল বলো দিনই আমি যারে বাস্তাম ভালো সে মেটা লোভি আমি যারে বাস্তাম ভালো সে মেটা লোভি পর হৃদয় তে গিয়ে দিল কলম ভালো কি তো হৃদয় তে গিয়ে দিল কলম ভালো কি তো হৃদয় তে আচ্ছা দাদা আচ্ছা আমার কেউ কি মাল নাকি বলো দিন আমার কি বিয়ে সাই একদম হবে নি

কেমন আছিস কেমন বল বন্ধুরে আমি মোটে ভালো নি কি হয়েছে কি আমার বউ আমার বিবো দা চলে গেছে তোর বউ চলে গেছে হ্যাঁ আমি তো সেই দুঃখে এর লাইনে মাথা তো বলে গেছিলুম হ্যাঁ সবাই বন্ধুর এর লাইনে গেছি আমার মাতার তো চলে যাবে না

দু ছেলের মা আবার তিনবার মাথা তোর সঙ্গে তারপরে সবাই বিয়ে পেয়েছে বলছি দেখি দুটো বাচ্চা ছেলে কানাকাটি বাচ্চা দুটো আচ্ছা ওই কানাকাটি দেখে আমার বউ ঠিক বলছে জানিস কি বলে এই দেখ এমন সঙ্গে বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না তারপরে কি হলো তার মাঝে বাঁচা ফেলে আউট আর সে বাচ্চা দুটো এই অথম মানুষ করতেছে বন্ধু তুই তো লোকের খবর তোর খবর কি এ বাবা জানি না সেবার আমার সিংহ সাথে দেখা হয়ে গেছে

তোর কিছু বলে না এক কিলো বাড়ি ভেবে মাথা ফুলিয়ে গেছে ঠিক করে আছে

আমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে কিন্তু উত্তর খুঁজে পাচ্ছি না কি বলতো আচ্ছা বলতো বন্ধু আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না কোন প্রাণী ঘুমায় না কেন সব প্রাণী ঘুমায় না রে বন্ধু কে ঘুমায় না কই বল গার্লফ্রেন্ড এর মা কি করে বন্ধুরা আমার বউ চলে যাওয়ার পরে আমি একটা মেয়ের কাছে না ওই কোতার কথা আমার একটা প্রণ আছে ভাই মোটে উত্তর খুঁজে পাচ্ছি না তুই বন্ধু উত্তর দিয়ে আচ্ছা কই বলতো চাল কুমড়ো কোথায় হয় চাল কুমড়ো চালে হয় ছিল বলেছি উত্তর পায়নি তাই তুইও পাইনি তুই জানিস আমি তো এতদিন চাকরি করতাম চাকরি করতাম পরীক্ষার হল থেকে আমার ঘাট ধাক্কা মেরে তুলে দিল বন্ধুরে আমি পরীক্ষা দিতে বসেছি আমার সামনে একজন বসেছে আমি তার দেখে দেখে লিখতেছি সে লিখেছে কি জানিস সে লিখেছে সম্রাট সাজাহান বিপদের সময়া পড়তেন না মানে শক্ত হয়ে থাকুক ভেঙে না শক্ত হয়ে থাকুক সেটা ভালো ভাষায় লিখেছে সম্রাট সাজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না আর আমি তো ঠিক মতো দেখা পাইনি আমি কি লিখেছি জানিস আমি লিখেছি সম্রাট সাজাহান বিপদের সময় জাঙ্গিয়া পড়তেন না বাংলা খেয়ে আর হামলা হয়ে ঘুমাচ্ছি বন্ধুরে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি আমি জানো ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছি বিরাট চাকরি ও বাবা বিরাট মানে মিষ্টি খাবি চাকরি পেয়েছি বন্ধুরে আমার কাছে ফোন এসেছে মানে একটা ঘরে আগুন লেগেছে তোমার এক কোণে আগুনে জল দিতে যেতে হবে আমি তো সঙ্গে সঙ্গে চলে গেলাম গিয়ে বন্ধু আগুনে জল দিচ্ছি এত জল দেওয়া দিয়েছি সেই ঘরে এতটা করে জল বন্ধুরে আমি জানো সেই জলে খালি হাফটা হাটি খাচ্ছি হাফটা আটি খাচ্ছি হাফটা হাটি খেতে গেলে খেতে খেতে ফটাস করে ঘুমটা ভেঙে গেছে আচ্ছা ঘুমটা ভেঙে যেতে আমি কি দেখলাম জানিস কি দেখলি আমি তো বিছানায় পেশাব করে শুয়েছিলু আমি জ্বালা ধরাবো আর তুই মার খেয়ে মরবি বন্ধু তুই সবার শোষানে ঘুরছিলি কেন আমার জুতো হেরে গেছে না বলে জুতো খুঁজে শোষানে বলিস বন্ধু যে শালা জুতো নিয়ে গেছি ও যেখানে থাকো না কেন এই শোষানে ওরা আসতে হবে

ঢুকেছে বন্ধু বলেছ আমার ভাতের আলগাছ বুঝলি মনে হয় চাড়বে আমি যাবার ঢাকা দিয়ে এখন চলে আসবো সবাই সবার মতো চলে গেল মনে করেছিলাম বন্ধুর কাছে মনের কথাগুলো খুলে বলবো তা কে কার কথা শুনলো যে তার মতো সে বেরিয়ে গেল হ্যালো হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ আসা হ্যাঁ হ্যাঁ বলো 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 হ্যাঁ আমি তোমার বাড়িতে যাবো আমি কি বলি শুনো আমি অন্ধ মানুষ সেবারে তোমার বাড়ি যেতে যেতে তোমাদের পাশের পুকুরে মুখ ভাই পড়ে গেছি হ্যাঁ হ্যাঁ তুমি আগে আসছো আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুমি আগে আসো আমি এক্ষুনি चल चुर्बी जीत चल चुप चुर्बि

আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজের নখগুলো একটু বড় রাখবেন কারণ নিজেদের চুলকানোর সুবিধার্থে আচ্ছা বলুন তো আপনারা তবু একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন একজন কেন তাই না আমি এতজনের সাথে প্রেম করেছি আমি নিজে হিসাবে রাখতে পারিনি এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে দেখেছি এক একদিন একটা টাইম ও দেখে দেখেছি হুমাই ঘর আসার সময় হয়ে গেছে ওরা এলো বলে কথা আমি যাদের বাসি ভালো আমি যাদের বাসি

টাইম। আমার কাছে পেতে ইচ্ছা হয় তাই তো তাহলে যখন বৃষ্টি এসে সেবার তোমার বাড়ি এসে আর ছাতা ফেলে গেছি যখন বৃষ্টি হয় সেই কেশি ফলে ছাতার কথা মনে পড়ে আর তোমার কথা মনে পড়ে আমি বাঁচতাম

ไปช้

দাদা অনেক কষ্টে খাটে তোলাতে বেরিয়েছি এই ফাঁকে পালাই যদি ধরা পড়ে যায় একটা ট্যাঙ্ক খোঁড়া আছে আর একটা খোঁড়া করে দেবে তখন কি আমি ঘষে ঘষে যাবো ওর থেকে আগে ফাঁকে কেটে পড়াই ভালো

দু কোথায় ও শালা তিন ভাইয়ের মাছ ঘানে

বুঝতে পারুনি চরিত্রহীন চা কাকে বলে তোমার বাড়ি কাঁচের গ্লাস আছে ওই গ্লাসে করে দিলে ওটা চরিত্র চরিত্রহীন চা বলে কেন কাঁচের গ্লাসে অনেকে মুখ দিয়ে খেয়েছে তো সবার ঠোঁটের পশ পেয়েছে ও চরিত্রহীন হয়ে গেছে আর চরিত্রবান হলো মাটির ভাঁড় মানে কেউ মুখ দেয় নাই প্রথম মুখ দেব ওটা চরিত্রবান বলে দেখি বকু না তো আমি কিসে চা দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার ও তো আলু ভাতে ভাত বসাও তুমি যা আমি তো সমস্যায় পড়ে গেলাম এ তিনজনে আমাকে ভালোবাসে এক নম্বর একটাই করে নিই এতে তিনজনের মধ্যে বেছে নিতে হবে কে আমার প্রকৃত ভালোবাসে আমার কিছু বুঝতে হবে এখন কি করি কি করি আইডিয়া হ্যাঁ দাদা মেয়েটা পিস খেয়েছে যেখনি থানা পুলিশ হয়ে গেলে আমি খোলা লোক ঝেলে যাবো বাবা ওর থেকে আগে ভাগে কেটে পড়ি বাবা ফোনে ফোনে ভালোবাসা ইয়ে চলে গেলে ফোন আছে আবার ভালোবাসা আসবে কেন টেনশন নেবো কেটে পড়ি

করে আমাকে নিয়ে কোথাও যেতে হবে না আমি তো প্রকৃত বিষ খাইনি তোমরা আমার তিনজনে ভালোবাসো না তোমাদের তিনজনের মধ্যে আমি পরীক্ষা নিচ্ছিলাম আচ্ছা বুঝলাম তুমি আমার প্রকৃত ভালোবাসো আমি রুগী চলে আসে আমি কি বলি শোন রুগী যাবে না তুই ডাক্তার দেখ আমি আর ভালোবাসি রে আমি তোর তো বেশি ভালোবাসি আমি বেশি ভালোবাসি i <laughs> হ্যান্ডেলের কাজ কি দেখতে নাম লেখা ও বাবা তুই তুই জন্য কি করেছিস বন্ধু আমি টুসি নতুন করে জীবন ফিরিয়ে দিছি জীবন ফিরে দেয় যাই জীবন ফিরে কে রে কেন জীবন ফিরে কে জীবন ফিরে বাবা বাবা তো তুই বাবার মতো কাজ করেছি বাবা হয়ে মেয়ে সাথে লাইন মাতি যে বেরো শালা বেরো বেরো হে বাবা এসে পড়ে বাবা হয় তুই তোর বাবা হয় তুই কি করিছি আমি আমি তো তুই মারা যাবি তুই তুই নাই দি আবার আইডিয়া

শালা ফুচকা দোকানে বড় গালব কোতে শালা মাইনাস করার পরে হাত ধুইস না মাইনাস করার আগে হাত ধুই কেন রে বড় চালা করে নি না দেনা শালা বড় দোকান শালা ফুচকা দোকান আমার সাইন বোর্ডে লিখে রেখেছি আমার ফুচকা খেতে হলে দিল বড় করতে হবে না গাল বড় করতে হবে বাবা আমি যে কাজ করি শুলে মাথা খারাপ হয়ে যাবে শুনি আমি তো সরকারি কাজ করি তুমি কি ভালো ভালো হ্যাঁ জানো না আমি না আমি তো একশ দিনের মাটি কাটা কাজ হ্যাঁ আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার মরবে কে মরবেলা একসঙ্গে কাজ করি ও বছরে হাফ দিন হয় হাফ দিন হয় না একশো কাজ করি একশো দিনের মাটি কাটা কাজ ওটা সরকারি কাজ নয় আমি তোমার ভালোবাসি তুমি চলে আসা

সে যা আমার ভাগ্যের তুমি তো আমার অনেক দূরে নিয়ে চলে যাবে বলছি তুমি কিন্তু আমার জীবনের আসলে ঘটনা জানো না তুমি আমার জীবনে ঘটনা জানলে তুমি কখনো আমার জিতে চাইবে না তুমি কি জানো আমি একজন বিয়ে

ধারার রকে বসে থাকা চিংড়া ছেলে দল তাকে থেকে বাজ বাজ টুনটিট কিড়ি কাটে এই সমস্ত শিকার আমি হয়ে পড়েছিলাম আমি বুঝতে পারিনি আমি বলতে কিভাবে চালাবো তার নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই পথটা বেছে নিতে আমি বাধ্য হয়েছি তুমি বলো এই সোনার পর আমাকে বিয়ে করতে পারবে তো পারবো পারবে হ্যাঁ আমি পারবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রচারণ করেছিল আর আমি সেই বিদ্যাসাগরের কথা মেনে আমি নয় একজন বিধবাকে বিয়ে করলাম সত্যি प्यारे कभी